হ্যালো বন্ধুরা, 5 Foron-এ তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো চলো আজকে শুরু করা যাক রেসিপি। তো আজকে আমি দেখাবো প্লেন মাছের ঝোল ভাত ফুলকপি আলু দিয়ে। তো দেখো, প্রথমে আমি কড়ায় তেল ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, ফুলকপি কেন অনেক রকম সবজিই পাওয়া যাবে, তো মাছের পাতলা ঝোল করতে গেলে এসব সবজিগুলো দিয়ে করলে খুব ভালোও লাগবে। তো মাছটা আমাদের প্রায় লাল করে ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে যে তেলটা আছে ওই তেলের মধ্যেই একটু ডালের বড়ি আমি ভেজে নেব। আর ডালের বড়ি, ফুলকপি, আলু এইসব দিয়ে মাছের ঝোল করলে খেতে খুব সুস্বাদু হয় শীতকালে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজলাম না, হালকা লাল করেই ভাজলাম। এবার বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা যেই ভাজা হয়ে গেছে আমি অমনি ফুলকপি আর আলুটাকে দিয়ে দিলাম ভাজার জন্য। ফুলকপি আর আলুটাকে আলাদাভাবে আগেও ভেজে নেওয়া যেত, কিন্তু এখন যেহেতু মরশুমের সবজি, তো আর যেহেতু আমি তরকারিটা একটু পাতলা করে মশলা কম দিয়েই করব, তো সেই জন্যেই আমি একেবারেই তুলে দিলাম। ফুলকপি আর আলুটা ভাজা হচ্ছে। এবার এর মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে কষে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এগুলোকে দিয়ে আমি একটু ভালো করে কষে নেব। আর আমি তরকারিতে তেল অনেকটা কমই দিয়েছি, তাই একদম শুকনো শুকনো হয়ে গেছিলো, সেই জন্য আমি একটু জল দিলাম, কারণ মশলাগুলোকে একটু কষতে হবে সবজির সঙ্গে।
তো দেখো এখানে সবজিটা মানে ফুলকপি আর আলুটা ভালো করে কষা হচ্ছে। ওর মধ্যে আমি খানিকটা নুনও দিয়ে দিলাম। মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। যেহেতু আমি মাছের ঝোল করব, তো আমি একটু বেশি করেই জলটা দিলাম। আবার ফুটে খানিকটা কমেও যাবে সবজি সেদ্ধ হওয়ার সময়। এখানে ঝোলটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে ডালের বড়িগুলোও দিয়ে দিলাম, কারণ ডালের বড়িগুলোও সেদ্ধ হবে। তো এটা খানিকক্ষণ ফুটলে আমাদের ঝোল প্রায় রেডি হয়ে যাবে। তো এই রেসিপিটা খুব সাদামাটা, খেতেও খুব ভালো হয়। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক কমেন্ট করে দিও। আর এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।